আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো দারুণ মজার একটা চাইনিজ ধুন্দল রান্না। এটা যে কি মজা একবার বানালেই বুঝবেন। যারা ধুন্দল খান না কিংবা অপছন্দ করেন, একবার এইভাবে বানায় দেখেন, চেটে পুটে খেয়ে নেবেন। তৈরি করা খুবই সহজ, ঘরে থাকা সাধারণ জিনিসেই। তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 3টা ডিম ভেঙে নিছি, এর সাথে একটু লবণ দিয়ে এইটাকে আমি একটু ফেটে রাখবো। এটা আমার ভেজে নিতে হবে। এইখানে আমি 1 টেবিল চামচ অয়েস্টার সস নিছি, এর মধ্যে প্রায় 2 চা চামচের মতো সয়া সস দিব। খুব বেশি না, অল্প সয়া সস ব্যবহার হয়। সামান্য একটু পানি দিয়ে এটাকে আমি আর একটু পানি দিই, হ্যাঁ, এটাকে আমি এখন মিশায় রেখে দিব। এটা একটু খেয়ে দেখবেন, লবণ চিনি মানে মিষ্টি, অয়েস্টার সস একটু মিষ্টি টাইপের হয়, মিষ্টি লবণ যদি ঠিক না থাকে তাহলে দিয়ে নেবেন, যার যার পছন্দ মতো। এইখানে আমি নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ একটা আদা কুচি কুচি করা, 5 কোয়া রসুন একদম কুচি কুচি করা, আর একটা 4-5টা লাল মরিচ এরকম কুচি কুচি করে নিয়েছি আর কি। আমি এখানে আধা কেজির মতো ধুন্দল নিয়ে নিছি। ওগুলাকে আমি এই মাথাগুলা কেটে এগুলাকে আমি একটু ছিলে কেটে রাখবো, আর কেটে নিবো আর কি। ধুন্দলগুলোকে ছিলে নিলাম। এখানে আমি একটা গামলায় পানি রাখছি, এর মধ্যে 1 টেবিল চামচ লবণ দিব। লবণ দিয়ে এই ধুন্দলগুলোকে আমার কেটে এর মধ্যে একটু ধুয়ে নিব, লবণ পানিতে ধুয়ে নিব। তো ধুন্দলগুলোকে আমি একটু এইভাবে একটু বাঁকা বাঁকা করে কাটবো, এইভাবে কাটবো। এই যে কেটে এই পানির মধ্যে আমি ধুয়ে নিব এইগুলাকে লবণ পানিতে। আমি এখন চুলায় 1 টেবিল চামচ তেল গরম করে এই ধুন্দুলগুলাকে দিয়ে একটু ভেজে নিব 3-4 মিনিট। 3 মিনিটের মতো ভাজলাম। ধুন্দুলগুলো কিন্তু একদম সিদ্ধ করে নেওয়ার দরকার নাই, এটা গরম হইলেই হবে। গরম হইলে এটা নিজে নিজে থেকেই কিন্তু সিদ্ধ হইতে থাকবে। কারণ এটাকে আমি এখন উঠায় ফেলবো, উঠায় এটা পাত্রের মধ্যে রেখে দিব। রেখে বাকি জিনিসগুলো প্রিপেয়ার করবো। ততক্ষণে ধুন্দুলটা যে পরিমাণ গরম আছে ধীরে ধীরে নিজে থেকে ভিতরটা সিদ্ধ হয়ে যাবে। আমি মাঝারি হাতে ধুন্দুলগুলো ভাজতেছিলাম, এখন এই একই তেলে আমি তেলের জালটা একদম কমায় দিয়ে আমি ডিমগুলা দিয়ে ভেজে নিব। বাদামি করে না, হালকা আঁচে ভাজতে হবে। এইভাবে ডিমগুলা নিচের দিকটা যখন হয়ে যাবে, একটু হয়ে গেলে এটাকে এইভাবে সরাই দিতে হবে।
বাস, তারপর একটু টুকরা টুকরা করে ভেঙে দিব, সুন্দর নরমভাবে ডিমটা ভাজা হয়ে যায় যাতে কিন্তু বাদামি পোড়া দাগ না লাগে। এখন ডিমটাও সুন্দর ভাজা হয়ে গেল। এখন আমি ডিমটাকে এই ধুন্দলগুলার উপরে উঠায় নেব। এখন আমি চুলায় আরও 1 টেবিল চামচ তেল দিয়ে এর মধ্যে আদা রসুন কাঁচামরিচ এগুলা দিয়ে একটু ভেজে নেব। আমি কিন্তু চুলার আঁচটা লো আর মিডিয়ামের মাঝামাঝি রাখছি, একটু উপরে উঠাই দিচ্ছি আর কি, মিডিয়ামের দিকে একটু বেশি আছে যাতে ঝট করে পুড়ে না যায়, একটু ভাজা ভাজা হয় আর কি, ফ্লেভারটা আসে। এই মিনিট খানেক ভেজেই আদা রসুনের একটু ভাজা ফ্লেভার চলে আসে। আসলে আমি এর মধ্যে এখন দিয়ে দিব হচ্ছে এই ধুন্দলগুলা আর ইয়েগুলা। ধুন্দলগুলা দেখতেই পারতেছেন একটু মজে গেছে, কিন্তু নরম হয়ে গেছে। এর সাথে মিনিট দুয়েক ভেজে নিব। 2 মিনিট ভেজে অল্প আছে, মানে মিডিয়ামের থেকে একটু নিচে, আমি এখন এর মধ্যে দেখেন ধুন্দলগুলা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, দেখেই বোঝা যায়। আমি এখন ওই যে অয়েস্টার সস আর ইয়েটা যে বানায় রাখলাম সয়া সস দিয়ে, ওইটা একটু গুলে এর মধ্যে দিয়ে দিব। দিয়ে এর সাথে একটু নাড়াচাড়া করে বলকটা উঠায় নিব। চুলার জালটা আমি একটু বাড়াই দিই এখন। মিনিট খানেক জাল দিলাম, হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ ধুন্দল রান্না। আপনাদের আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার চাইনিজ ধুন্দল রান্না। কি যে মজা এটা খাইতে, একবার বানাইলেই বুঝবেন। যারা ধুন্দুল পছন্দ করেন তাদের তো ভালো লাগবেই, কিন্তু যারা ধুন্দুল খান না তারা একবার এইভাবে খেয়ে দেখেন, চেয়ে চেয়ে খাবেন। গরম গরম ভাত কিংবা ফ্রাইড রাইসের সাথে তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। কম ঝামেলায় হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।